আমার নাম হাজী আব্দুল মান্নান খান, দিঘীরপাড়। আমি এবার উপনির্বাচন চেয়ারম্যানে অংশগ্রহণ করতেছি। আমার মার্কা হইল অটোরিকশা। আর আমি আমার নির্বাচনের প্রচারণা করতেছি, ভোট চাইতেছি, জনগণের দ্বারা যাইতেছি। ইনশাল্লাহ জনগণ ভালো আশ্বাস দিতেছে। আল্লাহ পাক যদি চায় ইনশাল্লাহ পাশ করবো ইনশাল্লাহ।
ইউনিয়নের জন্য কি করতে চান?
আমি উন্নয়নের জন্য ভালো কাজ করবো, উন্নয়ন কাজ করবো, রোডঘাট করবো, জনগণের পাশে থাকবো এবং মাদক বন্ধ করব এবং চাঁদাবাজি বন্ধ করব এবং দেশের উন্নয়ন করব, জনগণের পাশে সবসময় থাকবো, জনগণের গরিব দুঃখী মানুষের যে কোনো সমস্যা সহযোগিতা করব, ভালো মন্দ দেখবো ইনশাল্লাহ।
সাধারণ জনগণের কেমন সমর্থন পাচ্ছেন?
ভালো ইনশাল্লাহ। সাধারণ জনগণ পরিবর্তন চায়, সবাই কয় পরিবর্তন দরকার, পরিবর্তনের জন্য নতুন মুখ দরকার, নতুন মুখ আমরা এবার ভোট নতুন দিব, অনেকে আশাবাদী ইনশাল্লাহ, আশা করতেছে আমার ভোট দিব, আশা করি ইনশাল্লাহ পাশও করবো আল্লাহর রহমতে। আমার মার্কা হইলো অটোরিকশা। আমি দিঘীরপাড় ভোটার ভাইদের কাছে, মা বোনদের কাছে আমার অটোরিকশা মার্কায় সাতাশ তারিখ একটা করে ভোট চাই, দয়া করে সবাই আমার একটা করে ভোট দিবেন। আর এই দিঘীরপাড় বিগত আট চল্লিশ বছর যাবৎ কোনো পরিবর্তন আসে না, এক ফ্যামিলির লোকই নির্বাচন করতেছে, পাশও করতেছে, আপনারা দিচ্ছেন। যাক, এবার আমি নতুন দাঁড়াইছি, দয়া করে আমার এই অটোরিকশা মার্কায় একটা করে ভোট দিবেন। জনগণের কাছে, মা বোনদের কাছে এই আমার আশা।